সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মরিচ। আমাদের একটি অতি পরিচিত সবজি সেটি হচ্ছে মরিচ। মরিচ সম্পর্কে আসলে নতুন করে বলার কিছুই নেই, কিন্তু এখানে নিত্য নতুনভাবে আপনাদের চাষাবাদের একটা পরিবর্তন আসতেছে, সেটা আধুনিক পদ্ধতিতে এখন চাষাবাদ হয়ে যাচ্ছে। তো আমরা অনেকে ভাবি যে মরিচ চাষ আবার জানার কি আছে, না, মরিচ চাষ সম্পর্কে জানার আছে, কারণ নিত্য নতুন জাত আমাদের বাজারে রয়েছে। এই বাজারে কি কি জাতগুলো রয়েছে এবং এই নতুন জাতগুলো আসলে কিভাবে চাষাবাদ করা হয়, এগুলোর আসলে পরিচর্যা সম্পর্কে আমরা একটু জানবো। আমার পাশে যিনি আছেন আমাদের খালেক ভাই, তিনি এই মরিচ চাষ সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন। তো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আছি।
আজকে আমরা একটা মরিচ খেতে আছি এবং আমরা যতটুকু জানি যে বাজারে তো অনেক প্রকার জাত রয়েছে, উন্নত জাত রয়েছে, আদিমকাল থেকে যে জাতগুলো রয়েছে তার পরিবর্তে অনেক আধুনিক জাত, হাইব্রিড জাত।
জি জি জি, এটা হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড জাত, হ্যাঁ F1 হাইব্রিড.
আচ্ছা আচ্ছা, বাজারে কি পরিমাণ জাতগুলো এখন প্রচলন রয়েছে?
প্রচলন বাজারে যেমন আমাদের মানে পূর্বে যারা আদিম যে জাতগুলো দিলে অনেকে আছে দেখেন যে দেশি আপনার কারের মরিচ বলে, আপনার কালো একটা কালো ধরনের একটা মরিচ আছে, এই এরকম এগুলো মরিচ আছে। তা আসলে বর্তমান যে সময়ে এই মরিচগুলো কাজে লাগতেছে না, যে আপনার খরচ, আপনি ধরুন লেবারের দিক দিয়ে বলেন, আপনার প্রোডাকশন খরচটা, কিন্তু ওই মরিচ যদি এখন চাষাবাদ করলে ওই কৃষকটা ভালো করতে পারবে না।
আচ্ছা,
এখন যে বর্তমান যে যুগের সাথে তাল মিলিয়ে যে নতুন জাতগুলা মানে F1 hybrid এবং অধিক ফলন, এই জাতগুলো নিয়ে এখন আমরা কাজ করতেছি। যে মনে করেন যে একই জমিতে দেখেন এই যে জমিটাতে আমরা আছে যে কত যদি দেশি গাছ হইতো আপনি কিন্তু তোলায় যেতেন গাছ বাড়িতে, গাছে গাছ দিয়ে শুধু ডালপালা হয়তো কিন্তু ফল হইতো না। এখানে দেখেন F1 হাইব্রিডের কারণে আপনার মনে করেন যে প্রতিটি গাছে প্রতিটি কাণ্ডে 4-5টা করে ফুল ফল আসছে। এটা হলো এটা জাতের নির্ণয়ের কারণে।
এখানে কি জাত রয়েছে?
এখানে আপনার 1701 আছে, ডিজি 1701, 1701 আছে এবং 1717।
ডিজি 1701। আচ্ছা, ডিজি 1701 এর বৈশিষ্ট্যটা আসলে আমরা একটু জানবো,
ডিজি 1701 বলা চলে যে সারা বছরই চাষ করা যায়। এটা হলো মনে করেন যে শীতও হয় বর্ষাতেও হয়। এটা মনে করেন বেশি করে মনে করেন যে শীতের সময় যখন কড়া শীত, এই সময় একটু মরিচের সমস্যা হয়ে যায়। যে এই যেমন প্রচুর যখন শীত পড়বে তখন টেম্পারেচার কমে আসবে, টেম্পারেচার কমে আসার কারণে ফুল ফলের সমস্যা হবে।
কিরকম সমস্যা হয়?
ফুল ফল ঠিকই গাছে আসবে কিন্তু ঝরে যাবে।
আচ্ছা,
কিন্তু ঝরে যাবে যে রোদ্রের তাপ, মানে রোদ্রের খাদ্য গ্রহণ করতে পারতেছে না, সে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তেছে না।
এই অবস্থা আমাদের করণীয় কি?
করণীয় মনে করেন যে আপনার যে বিভিন্ন যে ইয়ে আছে, যেমন ম্যানকোজেব আছে, আপনার ফুল ইয়ে করার জন্য ওটা দিতে হবে, আপনার ঢলে পড়ার জন্য কার্বনডাজিম দিতে হবে, আপনার ফুল ফল বৃদ্ধির জন্য চিলেটের জিঙ্ক আছে, ফ্লোরা আছে, এই ধরনের ওষুধগুলো স্প্রে করতে হবে।
আচ্ছা, আমরা তো শুধু একটা জাত সম্পর্কে শুনলাম, যে বর্তমান যে মরিচ খেতে যে জাতটা রয়েছে সেই জাত সম্পর্কে শুনলাম। এই যে এই সমস্যাগুলো তো অন্যান্য যে হাইব্রিড জাতগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও তো একই সমস্যা হয়, মানে পরিচর্যা তো সব একই, মানে যেটাই আপনি জাত নির্বাচন করেন না কেন পরিচর্যা তো একই।
একই মরিচ মানে কি একই সমস্যা। হ্যাঁ হ্যাঁ, মরিচের আবার যে ইয়ে আছে আপনার লাল মাকড়ের আছে, যেমন লাল মাকড় আছে, ইমাবাইটিন গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে।
আচ্ছা, লাল মাক কি বললেন আপনি ওটার নাম?
লাল মাকড়, লাল মাকড়
লাল মাকড়। আচ্ছা, লাল মাকড়টা আমরা কিভাবে বুঝবো যে এটা মরিচ খেতে?
এটা আপনার পাতা কোকড়া আসবে। আপনি যদি কোনো ক্ষেতে যদি লাল মাকড় ধরে থাকে দেখবেন যে পাতা কোকড়া যে ভাইরাসের মতো গাছটা, মনে করেন যে অনেকে বলে যে কদুয়া লাগছে।
আচ্ছা
হ্যাঁ, এটা কদুয়া লাগছে, এটা কিন্তু পোকার কারণে, পোকার দ্বারা স্পর্শ হওয়ার কারণে, ভাইরাস হওয়ার কারণে এটা বাড়তে পারেনি। আর এই পোকাটা কাণ্ডটার মধ্যে এসে বসে, কাণ্ডতে বসে এর ভেতরে যে রসটা এটা চুষি খেয়ে ফেলে। এই চুষি খাওয়ার পরে কারণে গাছে কোনো ডালপালা শাখা প্রশাখা আসে না, সেই কারণে এটাকে মনে করেন যে ঝিমে থাকে, তো ওইখান থেকে বিস্তার হয়ে যায়, গোটা জমিটাতে যায়। যদি কোনো কারণে দুই একটা জমিতে যদি এরকম কাণ্ড আপনার লাল মাকড় থাকে এবং গাছ থোবড়া হয়ে গেছে, সেটা উঠায় ফেলে দিতে হবে।
আচ্ছা, আর একটা বিষয় আছে, আমরা সচরাচর যে হাইব্রিড জাত রোপণ করতেছি, আমরা কেন হাইব্রিড রোপণ করব কিংবা উৎপাদন করতে যাব?
এটা আমি বলি ভাই, একটা খুব ভালো একটা কথা বলছেন যে আমরা আসলে সচরাচর তো এতদিন দেখিয়ে আসলাম যে আমাদের বাপদাদারা যেটা চাষাবাদ করছে, আমরা এখন কেন আসি চেঞ্জ করবো।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করব।
এখানে এক ভাই, আমি আসলাম প্রথমে আসলাম, এক ভাই একটা কথা বললো যে এই গাছে আমাদের যে সময় মরিচ চাষ করছিলাম সে সময় তো গাছ এক কোমর মানে মাজা পর্যন্ত, কোমর তো মাজা প্রস্তুত হয়ে যেত, ডালপালা অনেক হয়ে যেত।
হ্যাঁ, উচ্চতা হয়ে যেত। হ্যাঁ, তো এখানে হাঁটু সমান চলে আসছে চারা, হাঁটুর নিচে।
কিন্তু এটা হাঁটুরও নিচে, এটা হাঁটুরও নিচে, এই জন্য স্যার চলে আসে।
হ্যাঁ।
আচ্ছা, যখন ওই গাছে যখন ডালপালা হয়তো ইয়ে তো ফলের যে ইয়েটা আপনার ডগার যে কাণ্ডর যে ডালের যে গিটোটা অনেক দূরত্ব হতো, মানে পোটটা অনেক দূরে হতো, ওই কোনায় যে আপনার মনে করেন যে ফুল ফল আসতো।
হুম হুম।
আর আপনার হাইব্রিডে দেখেন এই যে ইয়েটা পোটটা খাটো হওয়ার কারণে প্রতিটা কি ডগায় ডগায় ফুল ফল।
আচ্ছা
তাহলে আমাদের ওই এখনকার কৃষকরা অনেক আছে, এখনো কৃষক আছে যে তারা দেশিটাকে ইয়ে করতেছে।
আচ্ছা, আপনি আরেকটা আপনার কাছে একটু আটকাই দিলাম, আপনার হাতে এইগুলা কি?
এটা মরিচ ভাইয়া, এটা মরিচ।
আচ্ছা, এত সুন্দর একটা জিনিস হাতে রেখেই কথা বলা হচ্ছে।
জি জি, দেখেন মরিচ।
এই দেখেন, এই এটা তো সেই যে খেতে আছে এই সেই হাতে।
হ্যাঁ, এটা এই জাতটা হলো, এটা হলো 17-17, এটা হলো 17-17 মরিচ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেখেন কত সুন্দর শেপ, কালার, উজ্জ্বলতা। আমার মনে হয় যে এটা তেল, সরিষার তেল মাখলে যেরকম উজ্জ্বল জলে সেরকম করতেছে দেখেন।
হুম। আচ্ছা।
এবং এই মরিচটা পরিপক্ত হয়ে গেছে, দেখেন এই মরিচটা পরিপক্ত হতেছে। আর একটা জিনিস, হাইব্রিড মরিচের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি। অনেক কৃষক আছে যে মরিচ মনে হয় যে আরও হবে, আমি একসঙ্গে ঝোপায় ঝোপায় টান দিয়ে ছিঁড়ে নেবো বা উঠাবো বা হারভেস্ট করবো, এটা কিন্তু করা যাবে না।
হুম।
মরিচের নিচে যে গোড়ার মরিচটা যদি পরিপক্ত হয়ে যায়, এই মরিচটা অবশ্যই উঠাইতে হবে। এই জন্য উঠাইতে হবে, আপনি যদি গোড়া মরিচটা না উঠান, আপনার ওই খাবারটা তো সে বেশি খাচ্ছে। আমরা যে মরিচে যদি পর্যাপ্ত ফলন পেতে চান বা কাঙ্ক্ষিত ফলাফলটা পেতে চান, সেক্ষেত্রে মরিচ কিছু নিয়ম আছে। এই কৃষকদেরকে আমরা বলবো যে আমাদের কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো আমি যে এই নিয়মগুলো মানতে গেলে আপনি ফলনটা একটু হলেও বেশি পাবেন। একই জমিতে এক এক কৃষক পাচ্ছে মনে করেন যে একরে ধরেন মনে করেন যে হেক্টরে হলো 20 টন, আবার একই পাশে এক কৃষক পাচ্ছে আবার 15 টন, প্রায় 5 টনের কম বেশি, শুধু একটু কম বেশি কারণে।
আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস আপনার কাছে জানি যে শুরু থেকে একটা কৃষক কোন পদ্ধতি অবলম্বন করলে সে সফলতা পাবে, একদম জমি চাষ মানে জমি প্রস্তুত থেকে একদম হারভেস্ট পর্যন্ত আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
ও জমি প্রস্তুতির মধ্যে যে জমিগুলোতে আমাদের মনে করেন যে এখন তো বর্তমান যে আমাদের যে দেশের জমিগুলো রাসায়নিক সার ইউজ করতে করতে জমির মনে করেন যে 12টা বাজে দিচ্ছি আমরা, মানে অলমতা, মানুষের যেমন গ্যাস হয় জমির কোনো গ্যাস্ট্রিক আছে।
যদি যে জমিতে অলমতা বা আছে, মনে করেন যে অলমতা আছে, সেই জিনিসগুলো যে ওই জমিগুলোতে মনে করেন যে আপনার ফলনের ঘাটতি হবে, কারণ আপনি সার দিচ্ছেন সে খাইতে পারতেছে না। যা দুর্বল জিনিস আর সবল জিনিসের মধ্যে একটা পার্থক্যটা আছেই।
অবশ্যই অবশ্যই।
যদি আপনি সবল, আপনি এই মুহূর্তে সবল, আপনি চতুর্দিকে ঠিক আছেন, আপনাকে যাইতে হবে তাই আপনি খেতে পারবেন, পারবেন কি না। আর যদি আপনি অসুস্থ থাকেন, আপনার ভালো জিনিসটাও ভালো লাগবে না, মানে ওইরকম আপনি ইয়ে করতে পারতেন না।
হুম।
সেক্ষেত্রে আপনার জমি প্রস্তুতের ক্ষেত্রে যদি জমিগুলোতে আমাদের ডলুচুন প্রতি শতকে 4 কেজি, যদি পার জমিতে প্রতি পার ডিসমালে আপনি যদি 4 কেজি ডলুচুন প্রয়োগ করেন, তাহলে আপনার আর কোনো ঢলে পড়া রোগটা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ঝিমে থাকা এই রোগটা আসবে না। এই যে মাটির যে অলমতাটা বা জমির যে শক্তিটা, এটা অনেক গুণে বেড়ে যাবে যেমন আগে ছিল। আপনি যখন ডলুচুন আপনি ইয়ে করবেন, আপনি ডলুচুন জমিতে ছিটায় আপনার একটা আড়াআড়ি চাষ করতে হবে। চাষ করে কমপক্ষে আপনার 7টা দিন জমিতে রাখতে হবে, রেস্টে রাখতে হবে।
রেস্টে।
কারণ ডলুচুনের একটা খাট আছে, একটা ইয়ে আছে, ওটা যখন কাটে যাবে তখন জমিতে আপনার, আমাদের কৃষকরা আর একটা ভুল করে কি, কাঁচা গোবর দেয়, লিটার দেয়, এটা দেওয়া যাবে না। এটা দিলে আপনার কাণ্ড পচা চলে আসবে, ঢলে পড়া রোগ অবশ্যই আসবে। এটা দিয়ে আপনার মনে করেন যে কাঁচা গোবর প্লাস লিটার ইউজ করা যাবে না। আপনি গোবর দেবেন যেটা গোবরের বয়স হলো 35 থেকে 40 দিন হয়ে গেছে, মানে একটা গোবরে মিথেন গ্যাস 33 দিন পর্যন্ত 35 দিন পর্যন্ত থাকে। আমি যতটুকু জানি যে 33 থেকে 35 দিন পর্যন্ত একটা মিথেন গ্যাস থাকে। মিথেন গ্যাস হলে যে জায়গাটা পড়বে ওই জায়গাটা পোড়া যাবে, ওটার তো একটা পাওয়ার আছে, অনেক একটা গরম আছে।
হুম হুম হুম।
আপনি দেখবেন যে গোবরের ভিড়ে হাত দিয়ে দেখবেন যে কাঁচা গোবরে আপনি হাত দিতে পারবেন না। আপনি দেখবেন যে শীতকালে, আপনার একটা কথা বলি, শীতকালে যে বাড়ির যে আশপাশে যে গোবরের গর্ত থাকে, দেখবেন যে ধোঁয়া উড়াচ্ছে, ওটা কিন্তু মিথেন গ্যাস।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে যেটা গোবরের বয়স হচ্ছে 33 দিন প্লাস, মানে 35 থেকে 40 দিন বয়স, সেটাকে আমাদের দিতে হবে।
হ্যাঁ, জমিতে দিতে হবে, যেহেতু সাধ্য অনুযায়ী আপনি জমিতে দিতে হবে।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ।
দিয়ে আপনার বর্তমান ভার্মি কম্পোস্ট আছে, জৈব সার আছে, এটা যে জমি দিয়ে, আর বিভিন্ন যে রাসায়নিক সারগুলো আছে আপনার, যেমন দানাদার বিষ আছে, আপনার রাসায়নিক সারগুলো, এগুলো জমিতে সুন্দর করে ছিঁড়ে দিতে হবে, দিয়ে জমিটা প্রস্তুত করতে হবে।
হুম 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 হুম
প্রস্তুত করে জমিটা সুন্দর করে সমান করতে হবে, যেন উঁচু নিচু না থাকে।
হুম।
যখনই উঁচু নিচু থাকবে, যে জায়গায় নিচু সে জায়গায় যখন পানি সেচ দেবেন জমে যাবে, যে জায়গায় উঁচু দ্রুত ময়েশ্চার শুকিয়ে যাবে। তা সেক্ষেত্রে সমান করতে হবে, সমান করে কেল মানে নালা করতে হবে, মানে বেড ওয়ার্কে।
আমরা যে এই যে নালাটা দেখতেছি, এই নালা করে নিতে হবে।
হ্যাঁ, অনেকেই এই জমির মরিচে অনেকেই অনেক রকমভাবে লাগায়, এটা লাগায় এইভাবে লাগাইছে, যেমন এক লাইনে লাগাইছে।
হুম হুম।
অনেক কৃষক কি করে যে দুই লাইনে, মানে একটা বেডে দুইটা, এটা দুইটা করে লাগাইছে। তাই সেক্ষেত্রে মনে করেন যে তখন দুইটা হইতো, তখন সমান থাকতো। তাই একজন এক রকম লাগায়, তখন আপনার মনে করেন আগেই মানে নালাটা তৈরি করতে হবে।
লাগানো কত থেকে কতটুকু বাদ দিতে হবে?
24 24 22 ইঞ্চি 24 ইঞ্চি।
24। আচ্ছা, তারপরে লাগালাম, লাগানোর পরে কি পরিমাণ এখন পানি দিতে হবে?
আপনি যখন যে লাগাইলেন, যদি কোনো লাগার পরে দেখবেন যে জমিটাতে যদি ময়েশ্চার মানে রস কম থাকে, সেই ক্ষেত্রে জমি চারাটা লাগার পরে আপনার ইয়ে করতে হবে, পানি দিতে হবে গোড়ায় গোড়ায়, স্প্রে মেশিন দিয়ে হালকা করে পানি দিতে হবে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
দিয়ে আপনার 3 দিন পরে আপনি যখন চারাটা লাগাই ফেললেন, 3 দিন পরে আপনার রিডোমিল গোল্ড, এই গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে।
আচ্ছা।
এই জন্য যে আমরা যখন চাটা না এরকম যে আমরা স্পর্শ করলাম সেই কারণে ক্ষত আসতে পারে।
হুম। আচ্ছা।
ক্ষত আসলে মনে করেন যে এটা ইয়ে হবে, তখন সেটা কাটে যাবে এবং রিডোমিল গুলো শেকড়টা বিস্তার করবে, যদি কোনো কোনো সমস্যা থেকে থাকে বিস্তার করবে।
হুম। হুম।
আর একটা জিনিস কি আমি বলি, যে বলতে যেটা ভুলে গেলাম, যে আপনার বেডটা আগে কিন্তু করে নিতে হবে।
আচ্ছা।
বেড অবশ্যই অবশ্যই আগে করতে হবে। আরও যদি ভালো হয় যে মালচিং দিয়ে করা, তাহলে আপনার এরকম আগাছা হবে না। আপনার যখন আগাছা নিয়ে দিচ্ছেন জমিতে আপনি, তখন দেখবেন যে গাছের চর বলে বা শিকড় বলে, শিকড়টা কাটে যাচ্ছে, এই শিকড়টা কাটে গেলে ফলনে কিন্তু হাম্পার পড়ে যাবে, অবশ্যই ফলনে হাম্পার পড়ে যাবে।
আচ্ছা, তাহলে আমাদের সেচ আনুমানিক কটা পর্যন্ত দিতে হচ্ছে জমি ভেদে?
সে জমি ভেদে, জমি ভেদে সেচ, মানে এক জমিতে দেখা যাচ্ছে মাসে দুইটা সেচ খাবে, কোনো জমিতে দেখা যাচ্ছে একটা, এরকম হবে।
আচ্ছা। হুম।
এটা জমি ভেদে, এটা যে বেলে দোআঁশ মাটি আছে, এই বিভিন্ন জমি ভেদে সেচটা দিতে হবে।
হুম। হুম।
এবং সব সময় কৃষককে লক্ষ্য রাখতে হবে আপনার মাকড়ের ওষুধটা, আমার অ্যামাবেকটিন গ্রুপের ওষুধ, লাল মাকড় বা পাতা করানোর জন্য আপনার অ্যামাবেকটিন, ইমিটাফ, এই ধরনের ওষুধগুলো প্রতি সপ্তাহে 10 দিন পর পর স্প্রে অবশ্যই করতে হবে।
হুম।
এবং আপনি যদি যে পাতা ফুল ফলে বৃদ্ধির জন্য আপনি অনেকে বলতেছেন যে শীতকালে আমার তো ডালপালা বাড়তেছে না, তখন আপনার সিলেটের জিঙ্ক, কিন্তু একটার সাথে একটা আবার মিলানো যাবে না, অবশ্যই আলাদা আলাদা করে দিতে হবে।
হ্যাঁ।
আপনি সিলেটের জিঙ্ক দিতে পারেন পার লিটার 1 গ্রাম বা প্যাকেটে গায়ে যেটা আছে, তাহলে সালফার দিতে পারেন, ইয়ে আপনার ফ্লোরা দিতে পারেন, এই ধরনের ওষুধগুলো আপনার স্প্রে করতে হবে। এবং একটা স্প্রে থেকে একটা স্প্রে কিন্তু দূরত্ব বজায় রাখতে হবে।
আচ্ছা, আমরা শুরুতে যে উন্নত জাতগুলোর কথা বলছিলাম, আপনার কাছে জাতগুলো জানতে চেয়েছিলাম।
জি,
তো এই জাতগুলো যখন যেভাবে আমরা পরিচর্যা করবো, এই তো এই একই পদ্ধতি, সবকিছু একই ভাবে।
একে মরিচ মানে সব, হ্যাঁ এই ধরনের করতে হবে।
আচ্ছা, এই যে উন্নত জাতগুলো আসলে তাহলে এই যে রোপণের কতদিন পর থেকে আমরা ফল পাওয়া পেতে শুরু করতে পারি?
আপনার হাইব্রিড মরিচে F1 hybrid মরিচে বাংলাদেশে যত জাতগুলো আছে, যখন জমিতে লাগাবেন, লাগার আপনার 35 থেকে 40 দিনের মধ্যে ফুলে কটা চলে আসবে,
হুম। হুম। ফুলে আর ওইটা ফলে পরিণত হতে অথবা হারভেস্ট পর্যন্ত যেতে 60 থেকে 65 দিনের জন্য।
আপনার 60-65 দিনের মধ্যে চলে আসবে, 70 দিন, হ্যাঁ 60-65 দিন 70 দিনের মধ্যে হারভেস্ট চলে আসবে।
আসলে আমরা আরেকটা বিষয় বলি যে একটা ভিডিওতে আসলে সব মরিচের বিষয় সম্পর্কে আলোচনা করা সম্ভব হয়ে ওঠে না কিংবা জানানো সম্ভব হয় না। তো আমাদের আরো চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন, অথবা যে কোনো বিষয় যদি জানা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। তো আজকে আমরা ভাই এই অবস্থায় বিদায় নিতে যাচ্ছি, ভিডিওটা অনেক বড় হচ্ছে।
জি জি,
হ্যাঁ, তো আমরা অন্য কোনো ভিডিওতে এই বিষয়ে আরো আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব, অলরেডি আলোচনা করা হয়েছে।
হ্যাঁ বিস্তারিত আমরা আলোচনা করবো অন্য কোনো ভিডিওতে। জি, অলরেডি হয়ে গেছে।
তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এতক্ষণ জানানোর চেষ্টা করলাম যে আধুনিক মরিচ চাষের জাতগুলো যেগুলো আছে এগুলা কিভাবে পরিচর্যা করা হয়ে থাকে, কিংবা আমরা কেন এই আধুনিক জাতগুলো আসলে আমরা রোপণে উদ্বুদ্ধ হব, এই বিষয়ে চেষ্টা করলাম। আর আপনারা যে এই যে উন্নত যে জাতগুলো রয়েছে এই চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাদ যোগে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা আমাদের এই নার্সারিতে এসেও সংগ্রহ করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।